শ্যামলীর বাস কাউন্টার পান্থপথে আমরা অপেক্ষা করছি বাসের জন্য। কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ রাত বারোটায়। আমাদের টিম মেম্বার সবাই আমরা অপেক্ষা করছি বাসের জন্য। কাপ্তাই জেটিঘাট থেকে আমরা সকাল সাতটায় যাত্রা শুরু করি। আমরা একটা নৌকা ভাড়া করে নেই দুদিনের জন্য। ভাড়া সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে পাবেন। আমাদের প্রথম চেকপোস্ট পড়বে গাছকাটা আর্মি চেকপোস্ট। সেখানে আপনার এনআইডির ফটোকপি জমা দিতে হবে, প্রত্যেকের নাম, মোবাইল নম্বর সহ। আমরা নৌকার মধ্যে নাস্তা সেরে নেই। ওয়েদার বেশি ভালো ছিল না, সারাক্ষণ বৃষ্টি হচ্ছিল। তিন নম্বর বিপদ সংকেত ছিল। নৌকার মধ্যে খুবই অলস সময় কাটছিল আমাদের। বাইরে বৃষ্টি, আমরা নৌকার ছাদেও যেতে পারছিলাম না, আর ছবি তোলাও তেমন হচ্ছিল না। নৌকার ভেতর থেকে যেটুকু সম্ভব বাইরের দৃশ্য ধারণ করার চেষ্টা করেছি। খুবই অলস সময় কাটছিল আমাদের, প্রায় আড়াই ঘন্টা। আড়াই ঘন্টার নৌকা জার্নি শেষে আমরা পৌঁছে যাই bilaychori. Bilaychori ভাতঘর হোটেল, এইখানে আমরা রাত্রি যাপন করি এবং খাওয়া দাওয়া এখানে করি। আমরা bilaychori পৌঁছে ভাতঘর হোটেলে খাওয়া দাওয়া করে আমরা muppochora ও nokata ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তবে হঠাৎ করেই বৃষ্টি থেমে যায়। আমাদের খুব ভালো লাগে যে বৃষ্টি নাই, এই প্রথম আমরা বৃষ্টি ছাড়া ওয়েদার পেলাম। আমরা bilaychori থেকে প্রায় পঁচিশ মিনিট জার্নি, নৌ নৌপথে জার্নি শেষে আমরা পৌঁছে যাই বাঙ্গালকাটায়। বাঙ্গালকাটায় নেমে আমাদের পূর্বে নির্ধারিত গাইড, সবাই মাতব্বর বলেই জানেন, খুব রসিক মানুষ, আমাদের সঙ্গে ছিলেন উনি। প্রথম ঝিরি পার হচ্ছি। প্রথম ঝিরিতে পানি বেশি থাকায় আমার পার হতে কষ্টই হচ্ছিল। সেক্ষেত্রে গাইডের কাঁধে উঠে আমি প্রথম ঝিরি পার হই, সেটা খুবই হাস্যকর ছিল।
খুবই সুন্দর রাস্তা, সুন্দর ভিউ, ঝিরিপথ বেয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের টিমের অনেকেই নতুন মেম্বার ছিল, তাদের জন্য আসলে কষ্টসাধ্য ছিল। এর মধ্যে বাদশা স্যার, আওয়াল স্যার, একেবারেই ওনাদের অভিজ্ঞতা নেই এই পথে, আর বয়সও ওনাদের ফিফটি আপ। আমরা মনে করেছিলাম হয়তো ওনারা হয়তো পারবেন না, কিন্তু দেখলাম যে ওনারা বেশ ইয়াং, আমাদের চেয়ে ওনাদের পারফরমেন্স ভালো ছিল। নতুনদের মধ্যে ছিল আহসান হাবিব স্যার, তারপরে আমিনুল হক। আমরা এখন যে ঝিরিটা পার হচ্ছি এটা আসলে nokata ঝর্ণার উপরের অংশ। আমরা ফেরার পথে nokata ঝর্ণা হয়ে ফিরব। আশা করি আপনাদেরকে দেখাতে পারবো nokata jhorna। খুব পিচ্ছিল রাস্তা, গতকাল বৃষ্টি হওয়াতে পানির ফ্লো অনেকটা বেড়ে গেছে, সেটা আমাদের সৌভাগ্যের বিষয়, কারণ বৃষ্টি হলে ঝর্ণার পানি বেড়ে যায় এবং ঝর্ণার রূপ আরও সুন্দর হয়, আরও আকর্ষণীয় হয়। আমরা ধীরে ধীরে এই ঝিরিটা পার হয়ে যাচ্ছি। আমাদের প্রায় আরও বিশ মিনিট যেতে লাগবে এখান থেকে।
দেন আপনার ভিডিও করছি এখন তার করে লাভ নেই।
muppochora যাওয়ার পথে এমন ছোট ছোট আরো অনেক ঝর্ণা পড়বে, খুবই আকর্ষণীয় ঝর্ণাগুলো দেখতে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত সেই মুপ্পোছড়ায় পৌঁছে যাব। আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত muppochora jhorna। খুবই অসাধারণ একটি ঝর্ণা।
আমাদের মূল ক্যামেরা বন্ধ ছিল, এগুলো মোবাইলে ধারণকৃত দেখতে পাচ্ছেন। ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছিল আর ঝর্ণার বাষ্পগুলো ক্যামেরাগুলোকে ভিজিয়ে দিচ্ছিল, যার কারণে আমরা মূল ক্যামেরাতে ছবি তুলতে পারিনি। muppochora আসার পথে আমরা দেখলাম আরো অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে। এই ট্রেকিংটি খুবই সহজ ছিল, ঝর্ণাটা সত্যি অসাধারণ, আমরা সবাই মুগ্ধ। আমরা muppochora থেকে এখন nokata র পথে যাচ্ছি। যে পথে গিয়েছিলাম সেই পথে কিছু দূর আসার পরেই আমরা nkata ঝর্ণায় পৌঁছে গেলাম। এটা অসাধারণ একটা ঝর্ণা, আপনারা খুব সহজেই দুটো ঝর্ণা দেখতে পারবেন। একই পথে দুটো ঝর্ণা, muppochora nokata, nokata jhorna খুবই সুন্দর। বিশেষ করে nokata থেকে ফেরার পথটা, ঝিরিপথটা অসাধারণ। এইটা আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে। আমরা এই পথ ধরেই নেমে এসেছিলাম nokata থেকে বাঙ্গালকাটার উদ্দেশ্যে। আমাদের মন আসলে এখান থেকে ফিরতেই চাচ্ছিল না। খুবই অসাধারণ, খুবই অসাধারণ muppochora nokata jhorna। আমাদের গাইড, আমরা বাঙ্গালকাটায় এসে একটি দোকানে, চায়ের দোকানে চা পান করছিলাম চুলোর পাশে বসে। আমাদের শরীর আসলে ভেজা, ঠান্ডা লাগছিল, তো এখানে বসে আমাদের গাইডের সঙ্গে গল্প করছিলাম। গাইড খুবই ভালো একজন মানুষ, সে ক্লাস ওয়ান পাস, সেটা গর্ব করে বলে আমি ক্লাস ওয়ান পাস। সে ভালো ইংলিশও বলে, বেশ ভালোই ফানি ফানি ইংলিশ বলে, গান গায় বাংলা, ইংরেজি, চাকমা, নানান ভাষায় তিনি গান জানে। খুবই ভালো মানুষ।
দেখছেন কি বললেন বললেন।
আমার সানগ্লাসটা সে প্রথমেই দেখে তার পছন্দ হয়ে যায়, সে চেয়ে বসে। পরে আমি আমাদের ট্রেকিং শেষে আমাদের গাইডকে আমার সানগ্লাসটা গিফট করে আসি। সে খুব খুশি হয় সানগ্লাসটা নিয়ে।
আমাদের টিম মেম্বার সবাই আমরা ফিরে এখানে কলা, চা, পিঠা খেয়ে নিলাম। এখান থেকে আমরা এখন নৌকায় উঠে চলে আসবো bilaychori. সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।